রাত কত যুগ যেন তুমি আমার ছিলে।
ছোট ফরিদা তখনও জানতেন না একদিন তার হাসি মুখ সাদা পর্দায় আলো ছড়াবে গোটা জাতির হৃদয়ে। শৈশব থেকে তিনি ছিলেন প্রাণবন্ত, বুদ্ধিমতী ও সৃজনশীল। তিনি গল্প বানাতেন, গান গাইতেন, নাটক করতেন। পরিবারের বড় বোন সুচন্দা ও ছোট বোন চম্পা, তিন বোনের মাঝে ছিল গভীর বন্ধন। সুচন্দা যখন চলচ্চিত্র কাজ শুরু করেছেন, চম্পা তখনও ছোট। কিন্তু তিনজনের স্বপ্ন একই, শিল্পী জগতের নিজেদের খুঁজে পাওয়া। একবার এক পারিবারিক অনুষ্ঠানে ববিতা নাচ পরিবেশন করেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা Seba Academy পক্ষ থেকে নিয়ে এসেছি এমন একজন কিংবদন্তির জীবনী, যিনি একা হাতে বদলে দিয়েছিলেন বাংলাদেশের সিনেমার ইতিহাস। তিনি শুধু এক অভিনেত্রী নন, তিনি এক প্রতিষ্ঠান। তিনি হলেন চিরসবুজ নায়িকা, রূপালী পর্দার রানী ববিতা। তো চলুন শুরু করা যাক তার জীবন কথা। তবে তার আগে একটি কথা, আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন বা শুনছেন তা কমেন্টে জানিয়ে দিন। আপনাদের জেলার নাম জানতে পারলে সত্যি আমাদের কাছে ভালো লাগবে, কারণ এই গল্পটা বাংলাদেশের প্রতিটি জেলার মানুষকে অনুপ্রাণিত করবে। আপনাদের সাথে আছে আমি বৃষ্টি।
পৃথিবীকে সাক্ষী রেখে,
1953 সালের 30শে জুলাই যশোর জেলার বেনাপোলের এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেন ফরিদা আক্তার ববিতা। তার বাবা এনামুল হক ছিলেন সরকারি কর্মকর্তা, মা রূপবানু ছিলেন সংসারের প্রাণকেন্দ্র। ছোট ফরিদা তখনও জানতেন না একদিন তার হাসি মুখ সাদা পর্দায় আলো ছড়াবে গোটা জাতির হৃদয়ে। শৈশব থেকে তিনি ছিলেন প্রাণবন্ত, বুদ্ধিমতী ও সৃজনশীল। তিনি গল্প বানাতেন, গান গাইতেন, নাটক করতেন। পরিবারের বড় বোন সুচন্দা ও ছোট বোন চম্পা, তিন বোনের মাঝে ছিল গভীর বন্ধন। সুচন্দা যখন চলচ্চিত্র কাজ শুরু করেছেন, চম্পা তখনও ছোট। কিন্তু তিনজনের স্বপ্ন একই, শিল্পী জগতের নিজেদের খুঁজে পাওয়া। একবার এক পারিবারিক অনুষ্ঠানে ববিতা নাচ পরিবেশন করেন। সবাই তাকিয়ে থাকে তার দিকে। এক প্রবীণ অতিথি তখন বলেন, এই মেয়েটা একদিন বড় শিল্পী হবে। সেই ভবিষ্যৎবাণী সত্যি হতে শুরু করে ইতিহাসের এক অধ্যায়।
পৃথিবীকে সাক্ষী রেখে।
ববিতার চলচ্চিত্রে আগমন ছিল যেন ভাগ্যেরই লিখন। তার বড় বোন সুচন্দা তখন কাজ করেছেন পরিচালক জহির রায়হানের সঙ্গে। একদিন জহির রায়হান তাদের বাসায় এলো। ছোট বোন ববিতাকে দেখে বললেন, এই মেয়েকে চোখের চাহনিতেও গল্প আছে, আমি ওকে আমার ছবিতে নিতে চাই।
সেই থেকেই শুরু। 1968 সালে শেষ পর্যন্ত ছবিতে প্রথম অভিনয়। এরপর জলছবি, সীমানা পেরিয়ে, তিতাস একটি নদীর নাম, প্রতিটি ছবিতেই তিনি নিজের অবস্থান প্রমাণ করেন। তবে প্রকৃত আন্তর্জাতিক খ্যাতি আসে 1973 সালে, যখন সত্যজিৎ রায় তাকে নেন তার চলচ্চিত্র অশনি সংকেত এ। সেই ছবিতে ববিতা ছিলেন গ্রামীণ নারী, মাধুর্য ও শক্তির প্রতীক। সত্যজিৎ রায় তার সম্পর্কে এক সাক্ষাৎকারে বলেছিলেন, ববিতার মুখে এক ধরনের প্রাকৃতিক সততা আছে যা ক্যামেরা ভালোবাসে। এই চলচ্চিত্র তাকে বিশ্ব দরবারে পৌঁছে দেয়। বাংলাদেশের নাম প্রথমবারের মতো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে উচ্চারিত হয় তার নামের সাথে।
শুধু তুমি আমারই।
70 ও 80-র দশক এ ছিল ববিতার সোনালি সময়। বাংলাদেশের প্রতিটি সিনেমা হলে, প্রতিটি পোস্টারে, প্রতিটি দর্শকের মুখে একটাই নাম, ববিতা। অরুণ বরুণ কিরণমালা, নয়নমণি, চন্দ্রনাথ, ধীরে বালিকা ধীরে, আদরের সন্তান, রক্ত মাখা সূর্য, দুই জীবন, এমন অসংখ্য সিনেমায় তিনি অভিনয় করেছেন। প্রতিটি চরিত্রেই ছিলেন নতুন ববিতা, কখনো গ্রামীণ কিশোরী, কখনো শিক্ষিত নারী, কখনো সংগ্রামী মা। সহ অভিনেতা রাজ্জাক, আলমগীর, ফারুক, সোহেল রানা সবাই বলতেন, ববিতা স্ক্রিনে এলে আলোটা অন্যরকম হয়ে যায়। তার অভিনয় ছিল সাবলীল, সংলাপ, উচ্চারণ নিখুঁত। তার মুখের অভিব্যক্তি ছিল প্রাণবন্ত। তিনি শুধু সিনেমার অভিনয় করেননি, তিনি সিনেমাকে নতুন রূপ দিয়েছেন। তার মাধ্যমে নারী চরিত্র পেল আত্মমর্যাদা ও শক্তি।
পৃথিবীকে সাক্ষী রেখে
চলচ্চিত্রে আলো ছড়ালেও ব্যক্তিজীবনে ববিতা ছিলেন নিঃসঙ্গ। তিনি বিয়ে করেননি। এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমার জীবন, আমার পছন্দ, আমার কাজ সবই সিনেমার সঙ্গে জড়িত। আমি আমার জীবন উৎসর্গ করেছি চলচ্চিত্রকে। তার একমাত্র সন্তান অনিকেত তার জীবনের কেন্দ্র। তিনি ছিলেন মা, বন্ধু ও পথপ্রদর্শক। যখন মিডিয়া তার ব্যক্তিজীবন নিয়ে প্রশ্ন করত, তিনি হাসি মুখে বলতেন, মানুষ সবসময় পূর্ণ হয় না, আমার পূর্ণতা আমার কাজই। এই একাকিত্বই তাকে তার আধ্যাত্মিক ও সংবেদনশীল করে তোলে। তিনি নিয়মিত ধর্মীয় অনুশীলন করতেন, দানশীলতায় ছিলেন অগ্রগামী।
কাটাবো জীবন।
ববিতা বাংলাদেশের চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন ৮ বার, যা নিজেই এক ইতিহাস। তিনি পেয়েছেন একুশে পদক, অসংখ্য আন্তর্জাতিক পুরস্কার এবং বহু চলচ্চিত্র উৎসবে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন।
সত্যজিৎ রায়ের অশনি সংকেত তাকে এনে দেয় আন্তর্জাতিক সম্মান। বাংলাদেশের বাইরেও তার নাম উচ্চারিত হয়েছে ভারত, রাশিয়া, জাপান, ইউরোপের সিনেমায় প্রেমীদের মুখে। ববিতা ছিলেন এমন এক শিল্পী যিনি একাধারে ছিলেন গ্ল্যামার, নান্দনিকতা ও মানবিকতার প্রতীক। তার পোশাক, সংলাপ, অভিনয় ভঙ্গি সবই হয়ে উঠেছিল ট্রেন্ড। অনেক নতুন অভিনেত্রী তাকে আদর্শ মনে করে কেরিয়ার শুরু করেছেন। তাদের ভাষায় ববিতা ছিলেন আমাদের অনুপ্রেরণার মূর্ত প্রতীক।
চেয়ে চেয়ে কাটাবো জীবন।
সময়ের সাথে সাথে চলচ্চিত্রের ধরন বদলাচ্ছে। নতুন প্রজন্ম, নতুন গল্প, নতুন স্টাইল, সব মিলিয়েই ববিতা ধীরে ধীরে অন্তরালে চলে যান। কিন্তু তিনি হারিয়ে যাননি, বরং ফিরে গেছেন নিজেকে খুঁজে পাওয়ার যাত্রায়। আজও তিনি সামাজিক কাজ, মানব সেবা, অনাথ শিশুদের সহায়তায় নিয়োজিত। তিনি বলেছিলেন, আমি এখন শান্তি খুঁজি নিস্তব্ধতায়, আলো আর ক্যামেরার পেছনে পড়ে গেছে, কিন্তু মানুষের ভালোবাসা এখনো আমার সবচেয়ে বড় পুরস্কার। তার বাড়িতে আজও দেওয়ালে ঝুলে আছে সেই সোনালি যুগের পোস্টার, জাতীয় পুরস্কারের শাড়ি আর দর্শকদের পাঠানো চিঠি। বাংলাদেশের চলচ্চিত্রে যদি একটি নদী হয়, তাহলে তার স্রোতের নাম ববিতা। প্রিয় দর্শক, আপনি যে গল্পটি শুনলেন এটি শুধু একজন অভিনেত্রীর জীবনের গল্প নয়, এটি এক নারীর সংগ্রাম, সাফল্য, ত্যাগ এবং মহিমার গল্প। একজন নারী যিনি যুগে যুগে অনুপ্রেরণা হবেন লক্ষ তরুণীর। Seba Academy র পক্ষ থেকে আমরা তাকে জানাই গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। আর আপনি যদি ববিতাকে ভালোবাসেন, যদি তার অভিনয় আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট আপনার প্রিয় ববিতার ছবির নাম লিখুন, আর অবশ্যই Seba Academy কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তুমি আজ আমারই হলে।